আসসালামু আলাইকুম গাইস, আমরা আজ আপনার কাছে নিয়ে এসেছি হোম অ্যাপ্লায়েন্সের একটা প্রোডাক্ট যা আপনাদের অনেক প্রয়োজনীয় একটি জিনিস। হ্যাঁ, এখানে আমরা নতুন একটি আপডেট মডেল নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে আপডেট এবং নতুন। এই প্রোডাক্টটা আপনি 3 কেজির একটা Rice Cooker আমাদের, হ্যাঁ, 3 কেজির একটা Rice Cooker. এটার মধ্যে দুইটা জার পাচ্ছেন। হ্যাঁ, একটা খাবার সিদ্ধ করার জন্য একটা দেখেন স্টিলের সুন্দর একটা জার পাচ্ছেন আপনারা। এটা আপনার আরেকটা সিস্টেম আছে, সেটা হলো 2 পিস অ্যালুমিনিয়াম ইনার পোর্ট। এই জিনিসটা যে দেখছেন এটা হলো অ্যালুমিনিয়াম ইনার পোর্টের, হ্যাঁ, অ্যালুমিনিয়াম ইনার পোর্ট এবং
1240 নম্বর কার্ডটা একটু দিয়ে।
1 ইয়ার গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, 1 ইয়ার গ্যারান্টি পাচ্ছেন। পাশাপাশি আপনার আমাদের এটার সাথে একটা দেখেন অ্যালুমিনিয়াম ইনার পোর্ট। হ্যাঁ, তারপর একটি কেবল পাচ্ছেন,
AC cot, AC cot.
AC কট, এটাকে এসি কট বলে, যা খুবই উপযোগী।
হ্যাঁ, এসি।
এটা আপনি রান্না করতে পারবেন, শুধু পানি জাতীয় খাবার রান্না করতে পারবেন। হ্যাঁ, এছাড়াও এটা কিছু টেকনিক্যাল 700 ওয়াট। হ্যাঁ, এটা ওয়াটটা হলো 700 ওয়াট এবং 220 ভোল্টেজ। হ্যাঁ, তারপর হলো
এটা 3 লিটারের একটা Rice Cooker.
হ্যাঁ, 3 কুকার, 3 লিটারের একটা Rice Cooker.
3 লিটার,
এটা হচ্ছে মামা আমার আরেকটু করে
3 লিটারের এটা Rice Cooker. এবং কি এইটাতে দেখবেন যে একটা পট দেওয়া আছে, এটা হচ্ছে চাউল মাপার জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এক পট চাউল দিলে তার সাথে 1.5 পট পানি দিতে হবে, ঠিক আছে? অনেকে 2 পট পানিও দিয়ে থাকে, আপনারা চাইলে 1.5 পট অথবা 2 পটের মতো পানি দিতে পারবেন। এবং কি 3 লিটার রাইস কুকারে আপনি প্রায় 2 কেজি পরিমাণ চাউল রান্না করতে পারবেন, 2 কেজি 200 পরিমাণ বা 2 কেজি পরিমাণ চাউল আপনারা ইজিলি রান্না করতে পারবেন, ঠিক আছে?
তারপর হ্যাঁ 2 কেজি পরিমাণ, হ্যাঁ 2 কেজি পরিমাণ চাল রান্না করতে পারবেন এবং স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন 1 বছর।
এবং কি
হ্যাঁ, 3 month replacement warranty, after sale service 1 year। হ্যাঁ, 1 ইয়ার পাবেন।
জি অবশ্যই। এবং কি এটার যে ইউনিক লুকিংটা আপনারা দেখলে বুঝবেন, ঠিক আছে?
এই যে দেখেন ইউনিক লুকিংটা দেখেন।
এটার লুকিংটা অনেক সুন্দর। এটা যখন আপনি লাইন দেবেন তখন এখানে আপনার লাইট শো করবে, ঠিক আছে?
হ্যাঁ,
সুন্দর করে আপনি দেখতে পারবেন স্ক্রিনে কেমন আছে।
এই যে দেখেন
এবং কি এটা এই যে উপরের দিকে হচ্ছে আপনার বন্ধ হয়ে যাবে এবং কি নিচের দিকে আপনার চালু হবে।
নিচের দিকে অন হবে, এই যে অন হবে। আপডেট একটি মডেল, আপনারা চাইলে নিতে পারেন।
তো আপডেট একটি মডেল, দেখতে অনেক সুন্দর।
আমাদের এখানে আমাদের ঠিকানা হলো Walton প্লাজা, পঞ্চবটি, যমুনা ডিপোর বিপরীত পাশে। অবশ্যই আসবেন এবং আপনাদের দাওয়াত রইল এবং রোজার মাসে আপনাদেরকে অবশ্যই ইফতারের দাওয়াত রইল, অবশ্যই আসবেন। ধন্যবাদ।